থমথমে দেশ, এই সেনা সেনাবাহিনী বলছে যে আমরা একটা বিপজ্জনক পরিস্থিতি সময় পার করছি, এটার জন্য সবার সম্মিলিত সহযোগিতা দরকার। অন্যদিকে প্রেস সচিব বলেছেন আমরা আগামী পাঁচ ছয় দিন খুব কঠিন সময় পার করব। কেন এগুলো আসলো? এই বক্তব্যের প্রেক্ষিতে আপনাদের কাছে মনে হচ্ছে কিনা দেশটা থমথমে কিনা? এবং আমি যা দেখলাম নগরীতে অনেক জায়গায় রাস্তায় ব্যারিয়ার দিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে, অনেক রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। উদাহরণ যদি এই গণভবনের রাস্তা তো এই মুহূর্তে বন্ধ হওয়ার কোনো কারণ নেই। বিজয় সরণি এলিপের এরোপ্লেন মোড় থেকে গণভবন রেসিডেন্সিয়াল মোড় পর্যন্ত রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে ব্যারিয়ার দিয়ে। অন্যদিকে পরিকল্পনা কমিশন থেকে রোকেয়া সরণির দিকে যে রাস্তাটা গিয়েছে, পরিকল্পনা কমিশন এখানে ব্যারিয়ার দেওয়া হয়েছে। এভাবে অনেক জায়গায় নাকি ব্যারিয়ার দেওয়া হয়েছে। নানা রকম আতঙ্ক উদ্বেগ মানুষের মাঝে বিরাজ করছে। আপনি কিভাবে দেখছেন একজন রাজনীতিবিদ হিসেবে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার বিজ্ঞ সহ আলোচক এবং যারা দেখছেন তাদেরকে। মূলত থমথমে পরিস্থিতি তো শুধু একত্রিশে জুলাই আজকের দিনটা এরকম না, আমরা বেশ কিছুদিন যাবতই দেশে একটি থমথমে পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, মানুষের জানমালের নিরাপত্তা নেই। সেই সাথে আপনি দেখবেন যে মব জাস্টিস অহরহ চলছে। এটি পুরনো কথা, অনেকদিন যাবৎ বলতেছি বিভিন্ন টকশোতে। মানে এই এই ইয়াটা বন্ধ করার মতো কোনো প্রকার লক্ষণীয় অবস্থান আমরা কিন্তু লক্ষ্য করছি না। গত এক দুই মাস যাবৎ যে অবস্থা চলছে, এই অবস্থায় একটা রাষ্ট্র চলতে পারে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কারণ আমি হেঁটে যাব রাস্তা দিয়ে, এটা যে নিরাপদভাবে আমার গন্তব্যে পৌঁছতে পারবো এরকম কোনো অবস্থা আজকে বাংলাদেশে বিরাজমান নাই। আর কিছুক্ষণ পরেই মানে আগস্ট মাস শুরু হবে। সরকারের পক্ষ থেকে যা আশঙ্কা করছে, আমরা যা শুনছি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে এই আগস্ট মাসে আওয়ামী লীগের কর্মসূচি থাকবে, তারা দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে, এরকম একটা মানে ইয়ে তোলা হচ্ছে। এবং এই প্রেক্ষাপটে কিছু সতর্কবাণী, এটার কোনো সত্যতা যদিও পাই নাই, তারপরে এসবির পক্ষ থেকে একটা সতর্কবাণী এসছে একজন ডিআইজি এসপি বরাত দিয়ে। এটা মিথ্যা হলে ওরা আবার আরেকটা দিতে পারতো, যেহেতু আরেকটা এই পর্যন্ত আমি দেখি নাই কোনো মিডিয়াতে। তাহলে এই এই সব মিলিয়ে দেশের একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে, একটা আহ নৈরাজ্যজনক অবস্থা বিরাজ করছে, এইটা নিঃসন্দেহে বলা যায়। যে মানে মানুষ যে আশা করেছিল অন্তর্বর্তী সরকার আসলে দেশের সবকিছুতেই একটা মানে শান্তি শৃঙ্খলা আসবে, এটার বিপরীত অংশ হয়েছে। আজকে দেখবেন শুধু যে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মানুষের নিরাপত্তাহীনতা, এই অবস্থা এরকম অবস্থা কিন্তু না, পাশাপাশি সুশাসনের যে ব্যবস্থাটা ছিল সেটাও কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। যেখানে যেভাবে খুশি চাপ দিয়ে বিচারালয়কেও কিন্তু প্রভাবিত করা হচ্ছে, সেখানেও একটা থমথম পরিস্থিতি, বাজারে থমথমে পরিস্থিতি, অর্থনৈতিকভাবে থমথমে পরিস্থিতি, বিনিয়োগ নেই, মার্কিন নিষেধাজ্ঞা করার উপর পরে বেকারত্ব বাড়ছে, আঠাশ লক্ষ লোক বেকার হয়ে গেছে। তার মধ্যে অর্থনীতিবিদরা যারা বিশ্লেষক তারা আশঙ্কা করছে আগামী দুই মাসের মধ্যে আরো অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে এবং আরো লক্ষ লক্ষ লোক বেকার হবে। সেখানেও কিন্তু থমথমে পরিস্থিতি। থমথমে পরিস্থিতি কোথায় নাই? আপনি যদি দেখেন উপদেষ্টার বাড়ি মুরাদনগর, ছাত্র উপদেষ্টা, সেখানে তার বাড়িতেও হামলা হয়েছে এবং হতাহত হয়েছে। এই যে অবস্থা, উপদেষ্টার বাড়িতেও কিন্তু থমথমে অবস্থা। কাজে এটা যে আজকে হয়েছে বা আজকেই থমথমে অবস্থা এরকম নাই। আজকের দিনটাকে রাস্তাঘাট বন্ধ করার যে ব্যাপারটা আপনি বলেছেন, এটা হয়তোবা যেহেতু আর কয়েক ঘন্টার মধ্যে আগস্ট মাসে পদার্পণ করছে, সেই কারণে আগস্টের ইয়া হিসাবে সেটা একটা সরকার আশঙ্কা করছে যে অন্য কিছু হইতে পারে, সেই কারণে সরকার আইন শৃঙ্খলা রক্ষা করার রাস্তাঘাটে ব্যারিকেড দেওয়া এবং বিভিন্ন চেকপোস্ট বসানো, এইটা নতুন কিছু এটা বলবো না আমি। এটা বিগত সরকার সময় বিভিন্ন পরিস্থিতিতে কিন্তু এই জিনিসগুলো হয়েছে যখন আশঙ্কা করা হয়েছিল, এটা সরকার নিতে পারে, কিন্তু সরকার কতটুকু দেশকে ইয়ে করছে সেটা আমরা দেখছি না। আরেকটা থমথমে পরিস্থিতি বাংলাদেশের জন্য খুবই মানে ভয়ঙ্কর ব্যাপার আমি মনে করব, সেটা হলো নির্বাচনের তারিখ। ফেব্রুয়ারির এত তারিখে নির্বাচন হবে এই কথাটা কিন্তু কেউ বলে নাই, কিন্তু প্রেস সচিব যে কথাটি বলল যে উনি ও নির্দিষ্ট তারিখের পরে যাবে না, আমরা জানতে চাই সেই নির্দিষ্ট তারিখটা কবে। কোন নির্দিষ্ট তারিখ তো সরকারের ইয়াতে নির্বাচন কমিশন ঘোষণা করে নাই। নির্বাচনের তারিখ ঘোষণা করার দায়িত্ব সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যদি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করত তাহলে আমরা বলতে পারতাম যে এই তারিখের বাইরে নির্বাচন কোনোভাবেই যাবে না। এখন পর্যন্ত ফেব্রুয়ারি ডিসেম্বর আপনি যেটা বললেন, আমরাও বলছি আসলে এটা কোন কোন সময় হবে সেটা নির্ধারণ না করে আমরা বলছি যে এর নির্দিষ্ট সময় এর বাইরে যাবে না, নির্দিষ্ট সময় ঠিক করা হলো না, তাইলে এটা বাইরে যাবে না। এই বক্তব্যটা একটা হাস্যকর বক্তব্য বলে আমি মনে করছি। আরেকটা বিষয়ে আমি মনে করি যে পুরা জাতি এটা নিয়ে একটা আতঙ্কজনক অবস্থান আছে যে জাতীয় ঐক্যমত কমিশন যেভাবে মানে গুটি কয়েক দলকে নিয়ে, যারা জনগণের প্রতিনিধিত্ব দু একটা দল ছাড়া ওই জায়গায় খুব কম সংখ্যক দলই করে, আর আমরা যারা সংসদে ছিলাম আমাদেরকে সহ অনেকগুলা রাজনৈতিক দলকে সেখানে ডাকাই হয় নাই। এটা ঐক্যমত কমিশনের নামে একটা বিভাজনের কমিশন সৃষ্টি করা হয়েছে এবং বলা হচ্ছে যে নির্বাচনে কিছু দল দাবি করছে নির্বাচনে অংশগ্রহণ করার কারণে এমক দলকে বাতিল করেন, চোদ্দ দলকে বাতিল করেন, জাতীয় পার্টিকে বাতিল করেন। আওয়ামী লীগ তো একটা অস্থায়ী নিষেধাজ্ঞার মধ্যে আছেই। আওয়ামী লীগ সরকারে ছিল, তারা খুন হত্যার সাথে জড়িত ছিল, তাদেরকে সেই অজুহাতে বাতিল করতে পারে, কিন্তু গণপূর্ত অধ্যাদেশে অন্যান্য রাজনৈতিক দল জাতীয় পার্টি সহ তারা তো সেখানে মানে দলগতভাবে নিষিদ্ধ হওয়ার মতো কোনো কাজ করে নাই। নির্বাচন কমিশন যদি আমরা বলি স্বাধীন, যদিও দন্তহীন স্বাধীন, তারা নির্বাচন ঘোষণা করেছে, সেই নির্বাচনে একটি দল ইচ্ছা হলে যেতে পারে, আর একটি দল ইচ্ছা হলে বর্জন করতে পারে, এইটার সাংবিধানিক অধিকার তার। যারা গিয়েছে তাদেরকে এখন রাজনীতি করতে দিবেন না আপনা আপনি, এটা তো হতে পারে না। তাহলে একত্রিশটা রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে আমার জানা মতে গত নির্বাচনগুলোতে। সেইখানে আঠারো নির্বাচনে কামাল হোসেনের নেতৃত্বে বিএনপিও ছিল, জামাতের শফিক সাহেবও ইলেকশন করেছে, তারও পঁচিশ জন লোক ছিল, অন্যান্য দলগুলো ছিল, রব্বাই ছিল, তারপরে মান্নাবাই ছিল, তারাও অংশগ্রহণ করেছে, চরমোনাইয়ের পীর অংশগ্রহণ করেছে। এখন আমরা দেখছি চোদ্দ দল সহ জাতীয় পার্টি কয়েকটা দলকে শুধুই ইয়া করা হচ্ছে, আর অন্য অংশগ্রহণকারী সবাইকেই সেই সুযোগ দেওয়া হচ্ছে সেই সংলাপে। জাতিকে এইভাবে বিভাজন করা, এটা পরবর্তী নির্বাচন এবং এই অধ্যাদেশের মাধ্যমেই ঐক্যমত্য কমিশনের যে গুলো সমঝোতা হচ্ছে এগুলো যদি পাশ করা হয় আর পরবর্তীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সেই নির্বাচনে যাদেরকে না ডাকা হচ্ছে না তারা যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, বাংলাদেশের রাজনীতি বলার কিছু নেই, সংখ্যাগরিষ্ঠ আসন পেতেও পারে, পায়, তাহলে তো একটা আইনও কার্যকর হবে না। ঐক্যমত সৃষ্টি করতে হলে অবশ্যই জাতীয় রাজনীতিতে যারা প্রতিনিধিত্ব করে, জনগণের যাদের সমর্থন আছে, সবাইকে নিয়ে ঐক্যমত করতে হবে। আর নির্বাচন একটা অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হতে পারে, তাইলেই বাংলাদেশ থেকে আপনি যেটা বললেন একত্রিশে জুলাই, আমি বলছি যে একত্রিশে জুলাই বাইরেও যে সেইটি সেই থমথমে পরিস্থিতিটা একটা স্থিতিশীল অবস্থায় আসতে পারে একটা অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে।
নির্বাচনের নির্বাচন জি
এই সরকার আর খুব বেশি দেশ টেনে নিয়ে যাওয়ার মতো অবস্থানে আছে বলে আমি মনে করি না।
একেবারে সঙ্গে থাকুন। আর এই কি প্রশ্ন মঞ্জু ভাই আপনাকে করতে চাই, রেজা ভাই বলছিলেন যে যেহেতু আজ থেকে আর মধ্যরাত থেকে এক আগস্ট শোকাবহ মাস, আগস্ট মাস শুরু হবে, সেই কারণে সরকার নানাভাবে উদ্বিগ্ন যে আওয়ামী লীগের তরফ থেকে কোনো ধরনের প্রতিরোধের মুখে পড়ে কিনা। কিন্তু নানা জায়গায় যে তথ্যপাত্র ছড়িয়ে পড়েছে সেটি হচ্ছে যে এই সড়ক অবরোধ বা সড়কে ব্যারিয়ার দেওয়া এক জিনিস, একদম সড়ক বন্ধ করে দেওয়ার এক জিনিস। সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, যে দুই তিনটা সড়কের কথা বললাম। অন্যদিকে সেনাবাহিনীর এই বক্তব্য আর প্রেস সচিবের বক্তব্য, তারপরে নানা কথা শোনা যাচ্ছে যে তিন তারিখ জুলাই ঘোষণাপত্র শহীদ মিনার থেকে ঘোষণা দেওয়া হবে। এই জন্য একটা প্রস্তুতি যারা ঘোষণা দিতে চান এনসিপি, বৈষম্য ছাত্র আন্দোলন সহ তাদের সমমনা যারা, এর সঙ্গে বিভিন্ন ধর্মীয় এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন সক্রিয়, তাদেরই বিভিন্ন ফোর্স রাজধানীতে অবস্থান করছে, ঢুকছে বলে অনেকেই বলাবলি করছেন। কতটা সত্য মিথ্যা সেটা আমরা জানি না, যাচাই করার সুযোগও নাই। আই আপনি যদি বলেন আপনি কিভাবে থমথমে অবস্থাটাকে দেখছেন রাজধানী সারা দেশকে?
ধন্যবাদ। প্রশ্ন তিনটি আমি পয়েন্ট বাই পয়েন্ট একটু বলি। প্রথম তো হচ্ছে যে তারা যে জুলাই ঘোষণাপত্র ঘোষণার কথাটি বলেছেন তিন তারিখে, এটি তো অনেক আগে থেকে ঘোষণা করা। সরকারের কাছে একবার দাবি করেছিল একত্রিশ অমুক ফেব্রুয়ারির মধ্যে, তারপরে মার্চের মধ্যে, এই করতে করতে সরকার শেষ পর্যন্ত সময় দিয়েছিল তিন মাসের মধ্যে করবে। তো তারা এখন তিন তারিখে সাব্যস্ত করেছে এই ঘোষণাটি প্রথমত ঘোষণা ঘোষণা হবে, কিন্তু সেটিকে মেনে নেবে না। তাদের যে প্রধান যে শরিক দলটি বিএনপি, বিএনপি মেনে নেবেন না, কারণ ওইখানে আহ সংবিধান সংশোধন করে যে অধ্যাদেশ জারি করছে আলী রিয়াজ সাহেব, সেখানে সব পয়েন্ট যদি বিএনপি মেনে নেয়, একটি পয়েন্ট বিএনপি কোনোভাবেই মানতে পারবে না, সেটি হলো যে যিনি দলের প্রধান হবেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন, সরকার প্রধান হতে পারবেন না।
হুম
তো এইটি খালেদা জিয়ার ক্ষেত্রেও যেমন সত্যি, তারেক রহমানের ক্ষেত্রেও সত্যি। আমি আওয়ামী লীগকে এখানে বাদ রেখে দিচ্ছি।
হুম
সুতরাং বিএনপি এই জিনিসটি মেনে নেওয়ার কথা না, বিএনপি মেনে নেবে না যে যিনি দলের প্রধান তিনি রাষ্ট্রের প্রধান বা সরকারের প্রধান হতে পারবেন। তো এখানে আবার আরেকটি বিষয় বলা হয়েছে যে আমরা এই বাধ্যতামূলক অধ্যাদেশটি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে সকলে যাচাই বাছাই করে সর্বসম্মতিক্রমে স্বাক্ষর প্রদান করছি এবং মানব বলে প্রতিজ্ঞা করছি।
হুম।
তো এরকম একটি ঘোষণাপত্র যখন আপনি আগেই করে নিচ্ছেন দলগুলোর কাছ থেকে,
একটু যদি একটু যদি মঞ্জু ভাই আপনাকে একটু কারেকশন দেই, সেটা হচ্ছে এটা আপনি যেটা বলছেন জুলাই সনদের কথা, আর অন্যদিকে এনসিপির সদস্য এনসিপির সদস্য সচিব গতকালকে যেটা প্রেস ব্রিফিং করে বলছেন যে আপনারা সাংবাদিকরা জুলাই সনদ এবং ঘোষণাপত্রকে গুলিয়ে ফেলছেন, ঘোষণাপত্র একেবারেই আলাদা বিষয়, আমরা জুলাইয়ের স্বীকৃতি চাই এবং এটি আইনি স্বীকৃতি চাই, সাংবিধানিক স্বীকৃতি চাই, এই জন্যই আমরা ঘোষণাপত্রের কথা বলছি।
জুলাই সনদের কথা,
এই ঘোষণাপত্রটাই তারা তিন তারিখে ঘোষণা করতে চায়, এই কারণে নানাভাবে লোকজন জড়ো করা হচ্ছে বলে শোনা যাচ্ছে।
তাদের লোকজন, ইসলামী ঘরানার লোকজন, মিলিটেন্ট লোকজন, নানা রকম লোকজন জড়ো হচ্ছে। এইসব কারণে এক ধরনের উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। আপনি জানেন ছাত্রদল শহীদ মিনারে ওই একই সময়ে একই দিনে সভা সমাবেশ ডেকেছিল, কিন্তু তারা পরে গতকালকেই ব্রিফিং করে তারা জানাইছে তারা এই জায়গা থেকে সরে আসছে।
এখন এটা তারা বলছে যে এটি সম্পূর্ণ আলাদা, কিন্তু আমরা যারা এটি পড়েছি তারা আমরা জানি যে সাতটি পয়েন্ট দিয়ে জুলাই ঘোষণাপত্রটিকে সংবিধানের ওপরে স্থান দেওয়া হয়েছে। আলী রিয়াজের যে সংবিধান সংশোধন যেটা, সেইটিকে জুলাই তার তার ভেতরে জুলাই ঘোষণা হচ্ছে অন্যতম।
হুম
জুলাই ঘোষণাটিকে সর্বোচ্চ পর্যায়ে গুরুত্ব দেওয়ার জন্য বলা হয়েছে বাধ্যতামূলকভাবে।
হুম
তো সেটা যখন বলাই হয়েছে, তারপরে আলাদাভাবে যখন এরা এটা ইয়েতে শহীদ মিনারে দাঁড়িয়ে এটা যখন প্রকাশ করবেন, এটা হচ্ছে পাবলিক শো। তো এই পাবলিক শো করার সময় তাদের ধারণা ছিল আগে যে এইটি দেশের সর্বস্তরের জনগণ গ্রহণ করে নেবে। গ্রহণ করে গত বছর চব্বিশ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের বা আগস্ট মাসে যে গণজাগরণটা হয়েছিল, সেরকম একটি গণজাগরণের মতো ঘটবে। সেই গণজাগরণের মতো ঘটার ফলে তাদের যে গত এক বছরের যত সব ব্যর্থতা ছিল, সমস্ত ব্যর্থতা চাপা পড়ে যাবে। তাদের প্ল্যানের ভেতরে এই জিনিসটা আছে। যে কারণে আপনি দেখবেন যে গোপালগঞ্জ ম্যাসাকারের পরে এরপরে চট্টগ্রামে বা চাঁদপুরে বা কুমিল্লাতে যে সমাবেশগুলো হয়েছে এনসিপির, সেই সমাবেশগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ইসলামী দল থেকে লোক হায়ার করা হয়েছে। চট্টগ্রামের একটি সমাবেশে আপনি উইদাউট টুপি একজন দর্শককেও মানে একজন দর্শককেও আপনি দেখবেন, একজন দুজনকে হয়তো দেখতে পারেন, সেটা সিলেটেও তাই।
সিলেটও তাই।
তার মানে হচ্ছে এটা স্পষ্টভাবে তাদের নিজেদের কোনো লোক সংখ্যা তারা পাচ্ছে না, নিজেদের পক্ষে তারা সাধারণ জনগণকে তো পাচ্ছেই না, নিজেদের কর্মীদেরকেও পাচ্ছে না। সেখানে হেফাজতে ইসলাম, জামাতে ইসলামী বা চরমোনাই পীর সাহেবের দল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, শিবির, এদের কাছ থেকে লোক ভাড়া করে নিয়ে করা হচ্ছে। এবং তিন তারিখে ঠিক এই কাজটি করা হবে শহীদ মিনারে। এই কাজটি করে ব্যাপক একটা শোডাউনের প্ল্যান আছে তাদের, যে শোডাউনটা গত কয়েকটি ঘটনায় গত কয়েকটি ঘটনায় যেভাবে ইউনূস সাহেবের সরকারের ভাবমূর্তি নষ্ট হয়েছে, বিশেষ করে গোপালগঞ্জ থেকে শুরু হয়ে তারপরে এই যে এই যে মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনার লাশের সংখ্যা বলতে না পারা বা লাশের সংখ্যা গুম করা, এই বিষয়টিকে আমরা এখনো আমরা এখন গুমই বলবো, কারণ এখন পর্যন্ত সংখ্যা বলতে পারেনি এবং এই সংখ্যা বলতে না পারা কোনো রকেট সায়েন্স না, এটা একদিনেই বলা সম্ভব।
ইজিলি বলা সম্ভব।
একেবারে।
তো সেটি তারা বলছেন না। তো এরপরে সেনাবাহিনীর সঙ্গে একটু দূরত্ব দূরত্ব খেলা, আমি এটাকে আমার কাছে মনে হয় দূরত্ব দূরত্ব খেলা ঠিক। দূরত্ব সেনাবাহিনীর সাথে কখনোই ডক্টর ইউনূসের ছিল না, এখনো নেই। দূরত্ব থাকলে উনি এতদিন পর্যন্ত, এক বছর পর্যন্ত সরকার পরিচালনা করতে পারতেন না। তো এই দূরত্ব দূরত্ব খেলা, সেনাবাহিনী জানে না নির্বাচন নির্বাচনের বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে। যেমন বিমান বিমান বাহিনী, বিমানের কর্মকর্তারা জানেন না যে পঁচিশটি আপনার বোয়িং বিমান কেনা হচ্ছে,
বইয়ের কেন?
তাই না? তো এই বিষয়গুলো হচ্ছে যে লেজে গোবরে তো পাকিয়েছে সবকিছুই, এখন সেখান থেকে একটি একটি করে উত্তরণের তো কোনো পথ নেই বা সময়ও নেই।
হুম।
সেখান থেকে উত্তরণের জন্য তাদেরকে একটি বড় ধরনের গণজাগরণ দরকার, অর্থাৎ র্যাপিড একটা ফোর্স ক্রিয়েট করা দরকার। গণজাগরণ বলতে র্যাপিড একটা ফোর্স ক্রিয়েট করা দরকার, শহরে বা জনগণের ভেতরে, দেশবাসীর ভেতরে এক ধরনের ভীতি সৃষ্টি করা দরকার যে এই দলটির পেছনে প্রচুর পরিমাণে জনসমর্থন আছে, প্রচুর পরিমাণে লোকজন আছে এবং তারা প্রয়োজন বোধে বুকের রক্ত ঢেলে দেবে, তারা প্রয়োজন বোধে মানুষের প্রাণ সংহার করবে। এইরকম একটি ভাইব দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এরকম একটি চিত্র মানুষকে দেওয়ার চেষ্টা করা হবে তিন তারিখে। সেই জন্যই আগে ভাগে শহরের অর্ধেকটা অংশ, আমি ধরে নিলাম আপনি যে অংশগুলোর কথা বললেন এটা শহরের সব প্রাণকেন্দ্র, শাহবাগটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম।
শাহবাগের দুই তিন পাশ দিয়ে ওখানে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত তিনটি হাসপাতালে যেতে পারছে না, ওখানে তিন তিনটি হাসপাতাল যেতে পারছে না। তো এই সমস্ত বিষয়টি করাই হচ্ছে যে ডক্টর ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এইটা যখন তার নিজস্ব লোকরাই বলছে যে সেফ এক্সিট খোঁজার জন্য, এবং তাকে যারা বসিয়েছে তারা নিজেরাও হতাশ, এবং তারা যখন হতাশ হচ্ছে, এডি ভান্সের মতো লোক যখন হতাশ হচ্ছে, তুলসী গ্যাবার্ডের মতো মানুষ যখন হতাশ হচ্ছে, তখন ডেফিনেটলি বলতে হবে যে ইউনূস সাহেবের মাথার উপর থেকে আমেরিকার যে প্রশ্রয়ের হাতটি, সেই হাতটি সরে যাচ্ছে। তো সেটা সরে গেলে ওনার তো আর কিছু থাকে না, তখন একমাত্র থাকে হচ্ছে এনসিপি আর হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীও যখন বলে যে আমরা নির্বাচনের বিষয়ে আগাম কোনো খবর পাইনি, আমাদেরকে জানানো হয়নি, তার মানে সেনাবাহিনীর সঙ্গে একটি দূরত্ব আছে। এরপরে বাকি থাকলো এনসিপি। কারণ এনসিপির যদি তিন তারিখের ওই ঘোষণাটি যদি বজ্র আটুনি ফসকা গেরোর মতন অবস্থা হয়, যে বিশাল করে গর্জিল কিন্তু সেইভাবে বসছিল না, তাহলে তো ওনার আসলে পায়ের তলায় মাটি একেবারেই থাকবে না। সেই কারণে তিন তারিখের ওই যে গ্যাদারিংটা, ওই সমাবেশটাকে তাকে এনিহাউ এটাকে একটা ভীতিকর, শহরের ভিতরে এক ধরনের ভীতি সৃষ্টি করে, আতঙ্ক সৃষ্টি করে মানুষের সামনে প্রমাণ করতে হবে যে আমরা একসাথে আছি, ঐক্যবদ্ধ আছি। আসলে ঐক্যবদ্ধ নেই। আজকে বামপন্থী দলগুলো ঐক্য মিটিং মিটিং বয়কট করেছে,
বর্জন করেছে।
বয়কট করেছে। তো এই ঘটনাগুলো ঘটবে। আহ এর এখন যেটি বলছে যে আপনার তথ্য উপদেষ্টার যে কথাটি, যে পাঁচ ছয় দিন, কেউ কেউ বলছে পনেরো তারিখ পর্যন্ত, কেউ কেউ বলছে যে প্রথম সপ্তাহটি, এই সবগুলোই হচ্ছে এক এক ধরনের প্যানিক তৈরি করা, এক ধরনের প্যানিক তৈরি করে জনগণকে আহ যারা প্রতিবাদ করতে নামবে এদেরকে ঘরের ভিতরে আটকে রাখা।
হুম।
এবং এর আগে আপনি খেয়াল করে দেখুন, পুলিশের পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছিল পুলিশ উপমহাপরিদর্শকের, যে এক তারিখ থেকে জুলাই আগস্টের এক তারিখ থেকে সকল জায়গায়, বিশেষ বিশেষ জায়গায় তল্লাশি করা হবে, সকল ধরনের যানবাহন তল্লাশি করা হবে, বিশেষ করে মোটরসাইকেল আরোহীদেরকে তল্লাশি করা হবে, বা কোথায় কোথায় কি করা হবে, এই ধরনের একটি ভীতিকর একটি বিবৃতি জারি করা হয়েছে।
হুম।
পরদিন আবার আইজিপি আইজিপি বললেন আমি তো এই ধরনের কোনো কথা জানি। ব্যাপারটা খেয়াল করুন,
হুম।
আহ অ্যাডিশনাল I IGP একটি ঘোষণা করছেন, আইজিপি সেটি জানেন না। আবার সরকার বিমান কিনে ফেলছে আপনার অর্থ মন্ত্রণালয় দিয়ে, সেটি আবার বিমান সংক্রান্ত কোনো লোকজন বিমানের মহাপরিচালক জানেন না। সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছে, যার অন্যতম স্ট্রং পজিশন হচ্ছে, যার অন্যতম স্ট্রং ক্যান্ডিডেট হচ্ছে সেনাবাহিনী, যে এই নির্বাচনটিকে শান্তিপূর্ণ করার জন্য সেনাবাহিনী সেটা জানেন। তার মানেটা হচ্ছে যে তারা নিজেরা নিজেরা যে সিদ্ধান্তটি নিচ্ছে, সেই সিদ্ধান্ত তাদের স্টেক হোল্ডার যারা আছে তাদের কারোর সাথেই আলোচনা করে নিচ্ছেন। তো এই যে নিচ্ছে না, এইটি হচ্ছে তাদের দেউলিয়াত্বের প্রকাশ। তারা ভেতরে বাইরে পুরোপুরি এখন দেউলিয়া। সেই দেউলিয়াত্ব ঢাকার জন্য একটা প্যানিক সৃষ্টি করেছে।
একেবারে।
এই প্যানিক সৃষ্টি করে মানুষকে ঘরে আটকে রাখতে চাইছে, এবং তাদের সিলেক্টিভ যে মানুষগুলোকে তারা ঢাকায় এনেছে, সেই সিলেক্টিভ মানুষগুলোকে দিয়ে ঢাকা শহরে একটা বড় ধরনের প্রসেশন করতে চাচ্ছে, একটা শোডাউন করতে চাচ্ছে।
এই এটাই হচ্ছে মুদ্রা বিষয়, এটাই হচ্ছে থমথমের মুদ্রা বিষয়। একেবারেই।
হ্যাঁ।